আজ 2024 সালের এইচএসসি পরীক্ষা নিয়ে কি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, অটোপাস নাকি সাবজেক্ট ম্যাপিং না নতুন কোনো সিদ্ধান্ত? যদি সাবজেক্ট ম্যাপিং এর সিদ্ধান্ত হয় তাহলে কিভাবে করা হবে এই সাবজেক্ট ম্যাপিং, বিস্তারিত জেনে নাও। 2024 সালের এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো আর দিতে চান না পরীক্ষার্থীরা। এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং অথবা অটোপাস দেওয়ার দাবি তাদের। এ দাবিতে কয়েকদিন ধরে ঢাকা সহ সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবির বিষয়ে আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় সভা হওয়ার কথা রয়েছে। সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। আজ সভায় প্রধান উপদেষ্টা কি বলতে পারে তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে? আজ তোমাদের সম্ভাবনা অনুযায়ী 50 কিংবা 45 মার্কের একটা নোটিশ ধরাই দিতে পারে বা পরীক্ষা পেছাবে, এরকম একটা কাজ করা হতে পারে। তাই তোমরা সবাই সতর্ক থাকবে এবং তোমাদের দাবিতে সবার অটল থাকতে হবে। শিক্ষা বোর্ড গতকাল তোমাদের জাস্ট ছোট্ট একটা সান্ত্বনা দিচ্ছে, কিন্তু আজ তারা সঠিক সিদ্ধান্ত নেবে এবং তারা এরকমের সিদ্ধান্ত বা ভাবনা করতেছে যে তারা 50 মার্ক অথবা পরীক্ষা আরো পিছাবে, কিন্তু এটা কেউই মানবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের দাবি মানা না হচ্ছে যে এসএসসি রেজাল্টের মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং দিতেই হবে। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, মন্ত্রণালয়ের শিক্ষার্থীদের দাবিগুলো জানিয়েছিলাম, সেখান থেকে কিছু মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা নিয়ে আবার আজ মঙ্গলবার সভা হওয়ার কথা রয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ বোর্ডের চেয়ারম্যানরা অংশ নিতে পারেন। সেখানেই সব চূড়ান্ত হবে আজ। যদি তোমাদের আজকে সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দেওয়া হয় তাহলে কোন নিয়মে সাবজেক্ট ম্যাপিং করা হবে? মূলত তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের মাধ্যমে এই সাবজেক্ট ম্যাপিং করা হবে এবং 2024 সালের এইচএসসিতে যে কয়টা বিষয় পরীক্ষা দিয়েছো ওই বিষয়ের উপর নাম্বার দিয়ে বাকি স্থগিত করা পরীক্ষাগুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে এসএসসি রেজাল্টের সাথে মিল রেখে। যেমন ধরো প্রথম রুটিনে দেখা যায় 16ই জুলাই পর কোনো পরীক্ষা হয়নি, এরপর বাকি যে সাবজেক্টগুলোতে পরীক্ষা হয়নি এই সব সাবজেক্ট এসএসসি সাবজেক্টের সাথে মিল রেখে নাম্বার দেওয়া হবে। যদি তোমাদের এসএসসিতে স্থগিত হওয়া সাবজেক্টগুলোতে এ গ্রেড থাকে তাহলে তোমাকে 2024 সালে এইচএসসিতেও সাবজেক্ট ম্যাপিং করে এ গ্রেড দেওয়া হবে। এমন করে যে কটা বিষয়ে 2024 সালের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে সব সাবজেক্টে এসএসসির মাধ্যমে এই সেম নিয়মে সাবজেক্ট ম্যাপিং করা হবে।